ভগবানপুর দু নম্বর ব্লক অন্তর্গত পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রমের আবাসিক ও আশ্রম পরিচালিত স্নেহছায়া শিশু আবাসের আবাসিকরা একত্রে আশ্রম প্রাঙ্গণে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে বড়দিনের উৎসব পালন করল। সকালে শিশুরা একত্রিত হয়ে কেক ও মোয়া খেয়ে মিষ্টিমুখ করে। তারপর এক বনভোজনে সবাই মিলিত হয়। প্রতিদিনের গতানুগতিক রান্না থেকে বেরিয়ে আলাদা এক স্থানে গিয়ে বনভোজনটি অনুষ্ঠিত হয়। টিফিনে লুচি, কেক, মিষ্টি, ডিম সিদ্ধ ও মোয়া খায়। তারপর সান্টাক্লজ সেজে পাশাপাশি গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যায়। সান্টাক্লজ গ্রামের শিশুদের ও বড়দের কেক ও চকলেট প্রত্যেকের হাতে তুলে দেয়। তারপর আশ্রম প্রাঙ্গণে এসে এক বর্ণাঢ্য অনুষ্ঠানে প্রভু যীশুখ্রিস্টের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে বিভিন্ন নাচ গান আবৃত্তি সহকারে এক বর্ণাঢ্য সংস্কৃতির অনুষ্ঠানে সকল শিশু ও আগত শুভানুধ্যায়ী মিলিত হয়। পরে দুপুরে এক মহাভুরিভোজে সকলে একত্রিত হয়ে বসে আনন্দ ও খাওয়া দাওয়া করে। আশ্রমের কর্ণধার তথা সম্পাদক বলরাম করণ বলেন, এই দিনটিতে আশ্রমে শিশুরা খুব আনন্দের সঙ্গে পালন করে। সকল ধর্ম নির্বিশেষে আমরা সবাই যে মানুষ, তাই এই দিনটাকে বিবেচনা করে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান আশ্রমে বড় করে পালন করে থাকি। তাছাড়া এই দিনগুলো শিশুরা খুব আনন্দে কাটায়, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে, একটা স্পেশাল খাওয়ার ব্যবস্থা থাকে, সেটাও খুব আনন্দের। সবাই এই আনন্দের মধ্যে বড় হয়ে উঠুক এবং আগামী দিনে তারা যাতে মানুষের মতো মানুষ হয়, সমাজের প্রত্যেকের প্রতি তাদের কর্তব্য পালন করুক।
আমি বলরাম করণ, পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রমের সম্পাদক। আজকের বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। এই জন্মদিনকে ঘিরে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বি আমাদের ছেলেমেয়েরা একটা সকাল থেকে সাজো সাজো রব, বলতে পারা যায় যে আগের দিন থেকেই পুরো আশ্রম প্রাঙ্গণ সাজিয়ে উঠেছে, বিভিন্নভাবে সাজিয়ে দিয়েছে নিজেরা নিজেদের হাতে। আজকে হচ্ছে ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে সঙ্গে বিরাট খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, ভুরিভোজ, কেক কাটা সব কিছু হচ্ছে। আমরা মনে করি যে অন্ত্যোদয় অনাথ আশ্রম সব ধর্মকে সম্মান জানায়, কারণ আমরা আশ্রম প্রাঙ্গণে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো কি দোল উৎসব হলে কী হবে, আমরা তেমনি ক্রিসমাসকে কেও পালন করে থাকি এবং আমরা ঈদের সময়ও আমরা আশ্রমের বাচ্চাদেরকে নিয়ে ঈদ পালন করে থাকি। আমরা মনে করি যে এই অন্ত্যোদয় অনাথ আশ্রম সমস্ত ধর্মকে সম্মান জানিয়ে তারা এই তাদের কাজ চালিয়ে যায়। আজকেও তার ব্যতিক্রম হয়নি। সমস্ত ছেলেমেয়েরা খুব আনন্দ করে আজকে ফিস্ট করছে। অনেক লোকজন এসে গেছে, এমনকি বিদেশ থেকেও বি একজন মানুষ এসেছেন যিনি আমাদের কথা শুনে। এইভাবে আমাদের আশ্রম প্রাঙ্গণ আজকে বিভিন্ন অয়েলসার এবং বিভিন্ন মানুষ এবং গ্রামবাসীদের এতে মানে ভরি মানে পরিপূর্ণ হয়েছে।